আজকে গরুর জিহ্বা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এলাচি দারচিনি দিয়ে দিলাম। দারচিনি শেষ হয়ে গেছে, এলাচি তেজপাতা দিলাম, আদা রসুন বাটা মরিচ গোলমরিচের গুঁড়া লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নিতেছি। গুলো দিয়ে দিব। একটা আলু ছিল নষ্ট হয়ে যাবে, এই জন্য আলু একটা দিয়ে দিলাম। একটাই আলু ছিল। রাত্রে জানালা খুলে শুয়েছি, এখন ঠান্ডা লাগছে, নাকে সর্দি সর্দি, গলা একটু ব্যথা ব্যথা করতেছে। তেল উঠে আসছে, এবার পানি দিয়ে দিব। গরুর জিহ্বা রান্না হয়ে গেছে। আর চুলায় ডাল বসিয়ে দিলাম, জলপাই দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, ডাল হয়ে আসছে। এখন পেঁয়াজ রসুন বাগার দিব।
সন্ধ্যার সময় বিকালের নাস্তা বানাবো নারকেলের পুলি পিঠা। এখানে কোরানো নারকেল, খেজুরের গুড়, চিনি, তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিছি। এগুলা দিয়ে একটা পুর তৈরি করব, নারকেলের পুর। নারকেলের পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। চুলা নারকেলের পুলি পিঠা বানানোর জন্য আটা করে নিলাম। আমি যখন ভিডিও বানাই তখন আমার রুটির অবস্থা হয় এরকম, গোলে হয় না, অথচ অন্য সময় কিন্তু গাছ গোল হয়। এইভাবে করে এখন এখান দিয়ে খালি কি করা যায়, সমস্যা নাই। যখন একটু দেখাইতে যাই তখনই এই রুটিগুলো সমস্যা করে। ওই ফাটস্কা এবার এটাকে ডিজাইন করে নিব, এইভাবে দিয়ে সবগুলো এরকম বানাবো। এটা ভাপে বানাবো। পিঠা একটু বানাইতে গিয়ে একবার মাথা চুলকায়, একবার নাক চুলকায়, এই অবস্থা চুলকানির উপরে মানে কি যে অবস্থা, শান্তি পাই না। পিঠা বানানো শেষ, রুটি তিনটা হয়েছে, কালকে আমার নাস্তা হয়ে যাবে। এগুলা ভাপে দিব। এখন বসিয়ে দিলাম, শেষ। এই দেখেন কি সুন্দর হয়েছে।
অনেক মজা হয়েছে।